আজকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস, আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা।
অবশেষে মিথ্যা প্রমাণ হলো সাংবাদিক ইলিয়াসের চ্যালেঞ্জ। গঠন করা হচ্ছে বিডিআর বিদ্রোহ বা সেনা অফিসার হত্যার পুনর্বিচারের তদন্ত কমিটি। প্রথমে বিডিআর বিদ্রোহের তদন্ত কমিটি গঠন করার কথা বললেও কিছুদিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয় তদন্ত কমিটি গঠন করা থেকে সরে আসছে সরকার। এরপরেই অনলাইনে ভিডিওর মাধ্যমে ঝড় তোলেন সাংবাদিক ইলিয়াস। একের পর এক উপদেষ্টাদের বিরুদ্ধে ভিডিও বানানো শুরু করেন তিনি। উপদেষ্টাদের রয়ের এজেন্ট অথবা ভারতীয় দালাল এমন কথা উল্লেখ করে সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা বলা যখন শুরু করলেন, তারপর থেকেই ঘুরে গেল সরকারের মোড়। সাংবাদিক ইলিয়াসের ভিডিও প্রচারের পর একের পর এক রাস্তায় নামতে থাকেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ বিভিন্ন অঙ্গ সংগঠন। তারাও সাংবাদিক ইলিয়াসের সুরে সুর মিলিয়ে বিডিআর বিদ্রোহের বিষয়ে তদন্ত কমিটি গঠন করতে হবে এমন স্লোগানে দখল করেন রাজপথ। অবশেষে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয় বিডিআর বিদ্রোহের পুনর্বিচারের জন্য তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। তাহলে কি সাংবাদিক ইলিয়াসের ভয়েই পাল্টে গেল সরকারের কথাবার্তা, বদলে গেল বদলে গেল বাংলাদেশের প্রেক্ষাপট? শুধু বিডিআর বিদ্রোহ নয়, সাংবাদিক ইলিয়াস আরো বলেন,
বিডিআর হত্যাকাণ্ড, তারপরে উদীচী, নারায়ণগঞ্জ বোমা হামলা, যেই যে ঘটনা, শাপলা শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড, এগুলো সব বিচার হইতে হবে খুব দ্রুত। এটার ব্যাপারে কমিশন গঠন করে এগুলোর ব্যাপারে কাজ করতে হবে।
তাহলে কি উপদেষ্টাদের চেয়ে জনপ্রিয়তায় এগিয়ে সাংবাদিক ইলিয়াস? শুধু তাই নয়, সাংবাদিক ইলিয়াসের ভিডিও দেখে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে সাংবাদিক ইলিয়াসের কথার সংহতি জানিয়ে তারা বলেন, বিডিআর বিদ্রোহ শুধু নয়, বাংলাদেশে যত গুম, খুন, লুটপাট হয়েছে সবকিছুর নিরপেক্ষ তদন্ত করে বিচার হতে হবে। তাহলে কি সাংবাদিক ইলিয়াসের কাছে হেরে গেলেন ভারতীয় র? কৌশলে বিচার আদায় করে নিচ্ছেন সাংবাদিক ইলিয়াস, নাকি সাংবাদিক ইলিয়াসের তথ্য প্রমাণকে ভয় পাচ্ছেন বর্তমান সরকার? প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান অবস্থা এবং সাংবাদিক ইলিয়াসের তথ্য উপাত্ত বিশ্লেষণ আপনার কাছে কেমন লাগছে, দেশের বর্তমান পরিস্থিতি কেমন চলছে, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি এবং বিভিন্ন তথ্য আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, আপনার তথ্য সম্পূর্ণ গোপন রাখা হবে।
জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ।